আপনারা দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো, registry office যদি আপনি দলিল না পান তাহলে আপনি কি করবেন? দেখুন, অনেক সময় পুরাতন যে দলিলগুলো থাকে সেই দলিলগুলো আমরা খোঁজ করে registry office পাই না, আর নতুন দলিল কিন্তু সহজেই registry office পাওয়া যায়। আর বর্তমান সময়ে আপনি যদি ডব্লিউবি রেজিস্ট্রেশন যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে যান, তাহলে কিন্তু সেখানে অনলাইনে দলিল সার্চ করলে পাওয়া যায়। সেটা প্রধানত দু হাজার আট সালের আগে পর্যন্ত, এই দু হাজার আট সালের পরে পর্যন্ত, অর্থাৎ দু হাজার আট, দু হাজার নয়, দু হাজার দশ, এগুলো কিন্তু সহজেই অ্যাভেলেবেল রয়েছে, মানে কারণ এগুলো আপলোড করা হয়েছে অনলাইনে। আরও কিছু কিছু জায়গায় হয়তো দু হাজার সালেরও অনলাইনে আপলোড আছে, সেগুলো পাওয়া যায়, সেটা ডব্লিউবি রেজিস্ট্রেশন যে ওয়েবসাইট রয়েছে সেখানে। তাছাড়া যেগুলো পাওয়া যায় না বা পুরনো, সেগুলো কিন্তু আপনাকে সার্চ করে বা খোঁজ করে সেটা কিন্তু সাব registry office প্রধানত দেখতে হয়। যে সাব registry office আপনার দলিলটা নিবন্ধন হয়েছিল, অর্থাৎ রেজিস্ট্রেশন হয়েছিল, সেই registry office প্রথম আপনাকে খোঁজ নিতে হয়। সেখানে যদি খোঁজ নিয়ে আপনি না পান, তখন আপনাকে জেলা registry office খোঁজ নিতে হয়। এবার জেলা registry office কখন যাবেন? যখন দেখবেন আপনার রেজিস্ট্রিকৃত দলিলটি বহু পুরনো, অর্থাৎ কুড়ি বছর, তিরিশ বছর বা চল্লিশ বছরের পুরনো, এবং আপনি যে রেজিস্ট্রেশন অফিসে রেজিস্ট্রেশন করিয়েছিলেন সেখানে পাওয়া যাচ্ছে না, তখন কিন্তু আপনাকে জেলা registry office খোঁজ নিতে হবে। জেলা মানে অনেক সময় কি হয়, যখন কুড়ি তিরিশ বছরের পুরনো হয়ে যায়, তখন সাব registry অফিসগুলো সেই দলিলগুলো পাঠিয়ে দেয় আপনার ওই জেলা registry office. তখন জেলা registry office খোঁজ নেবেন, যদি না পাওয়া যায় সেখানে, তাহলে কিন্তু আপনাকে যদি একবার পুরনো হয় তাহলে ভাবতে হবে, যখন এই যে সময় আপনার জমিটি রেজিস্ট্রেশন হয়েছিল সেই সময় আপনার কি অবিভক্ত জেলা ছিল? অর্থাৎ ধরুন আগে যেমন মেদিনীপুর একই ছিল, তারপরে পরবর্তীকালে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর হলো, সেরকম বর্ধমান একই ছিল, পরে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান হলো। এইরকমই অনেক সময় কি হয়েছে, আপনার পূর্বের যে জেলা ছিল সেই জেলা অনুযায়ী অন্য যে আপনার জেলা, মানে পূর্বের যে জেলা, সেখানেও কিন্তু আপনাকে খোঁজ করতে হবে। যদি সেই সময়কার হয়ে থাকে, অবিভক্ত আপনার জেলা হয়ে থাকে, তাহলে কিন্তু এটা আপনাকে খোঁজ নিয়ে দেখতে হবে। যদি খোঁজ নিয়ে আপনি দেখেন তাও পাওয়া গেল না, তাহলে আপনাকে সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে আপনাকে আরও একটা প্রসেস, আপনি এতগুলো যে অ্যাপ্লিকেশন করেছিলেন, অর্থাৎ প্রথমে আপনি সাব রেজিস্ট্রি অফিসে অ্যাপ্লিকেশন করেছিলেন, তার রিসিভ copy নেবেন, সেখানে পাওয়া যায়নি, সেটা যদি আপনি লিখিয়ে নিতে পারেন তাহলে সেটা তো আরও ভালো, কিন্তু ওনারা হয়তো দেবেন না। যাই হোক, আপনি রিসিভ দিয়েছিলেন, রিসিভ কপিটা রাখবেন। তারপরে আপনি যে জেলা registry office রয়েছে সেখানে আপনি অ্যাপ্লিকেশন দিয়েছিলেন, তার রিসিভ কপিটা রাখবেন। তারপরে আপনারা অবিভক্ত যে জেলা যখন ছিল তখন যদি হয় তাহলে সেখানে আপনি একবার খোঁজ নিয়ে দেখবেন। আর যদি না পাওয়া যায় তাহলে আপনি যে আপনার রেজিস্ট্রি অফিসের যে রিসিভ copy এবং জেলা রেজিস্ট্রি অফিসের যে রিসিভ copy সেটা নিয়ে আদালতের দ্বারস্থ হবেন। আদালতের দ্বারস্থ হলে কি হবে, সেখান থেকে একটা ডিক্রি বা নির্দেশনামা, এ কথাটা আমি প্রায় বলি আপনাদেরকে, কারণ আদালতের নির্দেশ ছাড়া রেজিস্ট্রার অফিসার উনি কিন্তু নতুনভাবে আপনার যে পুরনো দলিল সেই দলিলটা ওনারা নিবন্ধন করতে পারেন, কিন্তু সেজন্য কোর্টের নির্দেশ বা আদেশনামার প্রয়োজন হয়। তাছাড়া কিন্তু এমনিতে কিছুতেই ওনারা করতে পারবেন না কোনো আদেশ বা নির্দেশনামা ছাড়া। যাই হোক, আপনি এই রিসিভ কপিগুলো নিয়ে এবং আপনার যে নতুন দলিলের যদি কেউ থাকে, নতুন দলিলে পুরনো দলিলের নাম্বার এবং সাল, সেটা নিয়ে আপনাকে যেতে হবে। কিন্তু মুখের কথায় কিন্তু হবে না আপনার, এটা মনে রাখবেন। লিখিত ডকুমেন্ট বা প্রমাণ সহ আপনাকে আদালতে যেতে হবে, তাছাড়া কিন্তু আদালত মৌখিক কথা গ্রাহ্য করবে না। আপনি যতই রিসিভ copy দেন যাই দেন, আপনাকে কিন্তু প্রথমত যেগুলো নিয়ে যেতে হবে, আপনার যে বর্তমান দলিল রয়েছে তাতে যে পিঠ দলিলের নম্বর রয়েছে, অর্থাৎ পুরনো দলিলের নাম্বার এবং সেটা কোন রেজিস্ট্রার অফিসে রেজিস্ট্রেশন হয়েছে সেটাও লেখা থাকবে, সেই ডকুমেন্টটা কিন্তু আপনাকে লাগবে। যদি আপনার কাছে না থাকে, যদি সেটা একই দাগের জমি হয়, তাহলে আপনার পার্শ্ববর্তী বা প্রতিবেশী যাদের আছে ওই পিঠ দলিল, সেই পিঠ দলিলের বা তাদের দলিলে যদি পিঠ দলিলের নম্বর থাকে এবং সাল থাকে, তাহলে সেটাকেও আপনি জেরক্স করে সেটা শো করাতে পারেন। দিয়ে আদালতে আপনাকে এই সমস্ত প্রমাণ নিয়ে যেতে হবে। আদালত সমস্ত দেখবে, দেখে প্রথমে যে রেজিস্ট্রি সাব রেজিস্ট্রি অফিসে এটা রেজিস্ট্রেশন হয়েছিল তার কাছে জানতে চাইবে যে স্ট্যাটাসটা কি। তখন কিন্তু সাব রেজিস্ট্রার অফিস আদালতের নির্দেশ মতো তারা কিন্তু সেই দলিলের বর্তমান স্ট্যাটাস কি সেটা জানাতে বাধ্য হবে। তারা তখন বলবে যে এটা not found বা সার্চ করে আমরা খুঁজে পাইনি। তখন আদালত জানতে চাইবে যে কোন ভলিউম বইয়ে এটা ছিল, তা ওরা বলতে পারবে না হয়তো, কারণ আপনার দলিলের নাম্বার এবং সাল থাকবে সেখানে। যদি না পাওয়া যায়, সেই কথাটা আমি বলছি, দিয়ে তখন কিন্তু আদালত ভলিউম বইয়ের নম্বর জানতে চাইবে। তখন কিন্তু যে রেজিস্টার অফিস মানে অফিস রয়েছে সেখান থেকে ইনফরমেশন দেওয়া হবে যে আমাদের ওটা লস্ট গেছে বা হারিয়ে গেছে, আমরা খুঁজে পাচ্ছি না। তখন কিন্তু আদালত একটা নির্দেশ দিবে যে এই যে copy রয়েছে তার কাছে, সেই copy দেখে, অর্থাৎ দলিলের আপনার ধরুন দলিল, সেখানে পিত দলিলের নম্বর, রেজিস্ট্রেশন অফিস রয়েছে, অফিসের ই রয়েছে, আর যে বর্তমান দলিল তার আসল বা অরিজিনাল কপিটাকে প্রথমে ভেরিফাই করা হবে যে এটা সঠিক কিনা। যদি ভেরিফাই করে দেখা যায় ওটা সঠিক, তখন আদালত নির্দেশ দিবে হ্যাঁ এর নামে ডিক্রি বা নির্দেশনামা জারি করা হলো, একে সার্টিফাইড বা নতুন একটা copy তৈরি করে দেওয়া হোক। দিয়ে তখন কিন্তু রেজিস্টার অফিসার যিনি রয়েছেন ওই ডিক্রি বা নির্দেশনামার যে মানে নির্দেশনামার বলে উনি কিন্তু নতুনভাবে ওই বর্তমান দলিলের সঙ্গে সাযুজ্য রেখে একটা পুরনো দলিল উনি কিন্তু বানিয়ে দেবেন। কিন্তু সেই পুরনো দলিলটা certified copy বা নকল দলিল হিসাবে চিহ্নিত হবে, সেটা আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন এবং সেটা আসল দলিলের মতনই কাজ করবে, কিন্তু সেখানে লেখা থাকবে certified copy of land deed, এটা কিন্তু লেখা থাকবে। কিন্তু এই প্রসেসটা আপনাকে করতে গেলে মোটামুটি ধরে নেন তিন বছর পর্যন্ত সময় লাগতে পারে, কারণ আদালত আমার কথা বা আপনার কথা অনুসারে চলবে না, আদালত আদালতের কথা অনুসারে চলবে, তার আগেও হয়ে যেতে পারে সেটা। যাই হোক, আজকে এইটুকুই আলোচনা করলাম। আবার পরবর্তী ভিডিওতে এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করব। আর যদি এখন বাড়াতে চাই আরও বেড়ে যাবে, সেজন্য আমি এইটুকুই রাখলাম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।